উঁচিয়ে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কেন বলছে না?
সেইভাবে সরকার তারা কাজ করছে, এইটা আমি একান্তভাবে আশা করি। আমি সকলকে ধন্যবাদ জানাই।
কেন বলছে না যে ভারত সীমান্তে আমাদের ভাইদেরকে হত্যা করছে, তারপরে ভারত আওয়ামী লীগের বন্ধু হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ হৃদয় স্যারকে। সুপ্রিয় বন্ধুগণ, আমরা কর্মসূচি দেখতেছি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের এই গণহত্যার জন্য যারা দায়ী, যারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতারা, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এরপর আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা দেখেছি হাসান মাহমুদ, আমরা দেখেছি হচ্ছে আরাফাত, আমরা দেখেছি নওফেল, যারা বেসিক্যালি এই গণ অভ্যুত্থানের সময়ে গণহত্যাকে মাঠ পর্যায়ে পুলিশ এবং প্রশাসন দিয়ে চালিয়ে নিয়ে গেছেন, তারা আজকে পলাতক বা তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, বা রাষ্ট্র আমাদেরকে বলতেছেন না যে তারা কোথায় আছেন বা কিভাবে তাদেরকে আমরা গ্রেপ্তার করব, কোনো আপডেট আমাদের কাছে নাই।
কখনো যে সরকার ক্ষমতা আসছে যখন তাদের বন্ধু হচ্ছে, বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারছে না। এই যে স্বর্ণা দাস কিংবা ফেলানি খাতুন, এর মাঝখানে 1600 বাংলাদেশিকে ভারতীয় বিএসএফ হত্যা করেছে, এর প্রতিবাদ কি বাংলাদেশের কোন রাষ্ট্র, বাংলাদেশের কোন সরকার প্রধান করেছে? কখনো করেছে? করে নাই। এর কারণ হচ্ছে সব দল মনে করে আমি ক্ষমতায় যাব, সেই ক্ষমতাটা হবে ভারত নির্ভরশীল ক্ষমতা। এই জন্য বাংলাদেশের শত্রু হওয়া সত্ত্বেও কেউ বুক উঁচে ভারতকে বাংলাদেশের শত্রু বলতে সাহস করে না। আজকে ভারত আমাদের সীমান্তে হত্যা করছে, বম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে জলে ভাসিয়ে দিচ্ছে।
আমরা এই আপডেটটা জনতার পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, শহীদ পরিবারের পক্ষ থেকে, আহত ভাইদের পক্ষ থেকে আমরা সরকারের কাছে জবাবদিহিতা চাই।
বন্যায় আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে হাজার মানুষ। কেন মারা যাচ্ছে? এই যে আমরা বলার সাহস করছি না যে ভারত আমাদের শত্রু, এই জন্যই এই সাহসটা করছে।
প্রিয় বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত রয়েছে
আজকে বাংলাদেশে যে অস্থিরতা ভারত বারবার ছড়িয়ে দিচ্ছে, সেই অস্থিরতা কি সেভেন সিস্টারে পৌঁছাবে না?
গণ অভ্যুত্থানকে স্মরণ করে জুলাই গণ অভ্যুত্থানে যখন সকল ছাত্র জনতা কথা বলার একটা সাহস নিয়ে এসেছে, কথা বলা শুরু করেছিল, যার ফলে এই কথা বলার কারণে বেসিক্যালি আমাদের এই গণ অভ্যুত্থানটা কন্টিনিউ হয়েছে এবং স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে।
সেই অস্থিরতা কি ভারতে পৌঁছাবে না? ভারত যদি মনে করে বাংলাদেশে যখন পেঁয়াজের আমদানি হয় তখন ভারত তার পেঁয়াজের দাম কমিয়ে বাংলাদেশের কৃষককে ক্ষতিগ্রস্ত করতে চায়, তাহলে কি বাংলাদেশের বন্ধু হতে পারবে ভারত?
এই কথা বলার জায়গা থেকে আমাদের স্বেচ্ছাসেবী এই ঢাকার এবং বাংলাদেশের তরুণরা একটা সংগঠন করেছে, যেই সংগঠনের নাম হচ্ছে স্পিক বাংলাদেশ।
কখনোই সম্ভব না। বাংলাদেশের ছাত্র জনতা সব ঐক্যবদ্ধ আছে এবং ভারতের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত রয়েছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্পিক বাংলাদেশের সম্মানিত মহাসচিব অ্যাডভোকেট আলী নাসের খান।
ধন্যবাদ সবাইকে।
আমি অ্যাডভোকেট আলী নাসের খান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের অন্যতম নেতা জনাব শামীম রেজা। জনাব শামীম রেজা।
হ্যালো।
ভারতের বিরুদ্ধে আমাদের যত অভিযোগ আছে সেগুলো সবাই আমরা জানি এবং সেই বিষয়ে আমি কোনো কথাই যাব না।
বাংলাদেশের এই প্রোগ্রামের ভিতর থেকে সম্মানিত নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভারতকে সবসময় আমাদের বন্ধু হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বারবার বলা হয়েছিল যে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের ছাড়া আমাদের চলার কোনো পথ নেই।
দাবি নিয়ে আজকের প্রোগ্রামটি করেছে, আমরা ছাত্র জনতার পক্ষ থেকে
বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল যারা সবসময় স্বপ্ন দেখে যে ভারতের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে, এই আন্দোলনের আগে তা অনেকটাই স্পষ্ট ছিল।
প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজকে এই যে আপনাদের হাইকোর্টের সামনে আপনারা দেখতে পাচ্ছি, আমার বুক সামনে আসছে
ভারতের হাত ধরে যারা বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতায় আসতে চায়, ভারতের মাধ্যমে যারা স্বপ্ন দেখে, তাদের বিরুদ্ধে আমার কিছু বলার আছে।
একটি রক্ত সমুদ্রের মধ্যে
আমরা বারবার বলেছি, আমাদের স্বয়ংসম্পূর্ণ হতে হবে এবং পথ চলতে হবে নিজেদের মতো। আমরা দীর্ঘদিন ধরে ভারতের বিপক্ষে শক্ত আওয়াজ তুলেছি এবং আমরা কোনো ছাড় দেইনি। আর এখনো যেটা বলতে চাই যে ভারত যে সীমান্ত হত্যা করে, ভারত যে আমাদের দেশে বাণিজ্য আগ্রাসন, সামরিক আগ্রাসন চালিয়েছে, সীমান্ত হত্যা করেছে, সেই হত্যার বিপরীতে বর্তমানে স্বাধীন বাংলাদেশের স্বাধীন বিজেপি, ভারতের বিএসএফ যদি একটা গুলি চালায়, ভারতের বিজেপি যদি, ভারতের বিএসএফ যদি একটা হত্যা করে, তবে বাংলাদেশের 1000 অস্ত্র ভারতের সৈন্যদের উপরে যেন তাক করা থাকে। বাংলাদেশের যদি একটা হত্যা হয়, তাহলে যেন বিজেপি ক্যাম্প উড়িয়ে দেয়। ভারতের অনুগ্রহ হয়ে, ভারতের দিকে মুখাপেক্ষি হয়ে আমরা কখনো কোনোদিন স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্ব অর্জন করতে পারবো না। দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমাদের ভারতের হুমকি এবং চোখ রাঙানির বিপরীতে কথা বলতে হবে। ভারতকে স্পষ্ট করে বলতে হবে, তোমরা যদি আমাদের সাথে ফাজলামি করো, তোমরা যদি আমাদের কোনোভাবে অপহরণ করার চেষ্টা করো, তাহলে চিকেন নেক আমরা কিন্তু চেয়ে দেখেছি, চেয়ে রেখেছি, ওই দিকেই তাকিয়ে আছি। বাংলাদেশে আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, ফ্যাসিবাদের দোসরদের এখানে আবার জাগিয়ে তোলার জন্য যে অপশক্তিগুলো কাজ করছে, তাদের বিরুদ্ধে বই একটা কথা আছে। ভারত যদি চাই তারা এই দেশে আবার তাদের প্রতিষ্ঠা করতে চাবে, তাহলে সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীরাও আছে, আমরা তাদের মুক্তিযোদ্ধা হিসেবে অবশ্যই অবশ্যই সহায়তা করব। ধন্যবাদ সবাইকে।
তাদের দোসরদের বিচার নিশ্চিত করব। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে রাখছি,
লারি খাতুন কিংবা স্বর্ণা দাস কে নিরাপদ ভারতের কাছে? আমরা বলতে চাই, এই 24-এর গণঅভ্যুত্থানে যে সাধারণ শিক্ষার্থীরা রক্ত দিয়ে অর্জিত করেছে, যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, এই বাংলাদেশে কোন ভারতের দাসত্ব চলবে না। আমাদের যে ভারত আমাদেরকে বন্ধু বলে বলে আমাদেরকে বিভিন্ন সময় বিপদের মুখে ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদেরকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি ইত্যাদি জায়গায় পানিতে প্লাবিত করেছে, পানিতে ভাসিয়ে দিয়েছে। তারপরে তারা আমাদেরকে বন্ধু হয় কিভাবে?
আমরা দেখছি কিছু সুশীল লোক বলতে হবে বা কিছু সুশীল সমাজ, তারা এখনো ভারতের পক্ষে বিভিন্ন জায়গায় জায়গায় স্লোগান দিয়ে যাচ্ছে যে ভারত আমাদের বন্ধু, আমাদের বন্ধু। আমরা বলতে চাই, যারা আমাদের বাংলাদেশি সনাতনীরা রয়েছে
নিশ্চিত করতে হবে। এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি জানাচ্ছি শহীদদের সুষ্ঠু তালিকা করে
ঘটতে চেয়েছিল। আমরা বলতে চাই, আজকে আপনাদের সনাতনী একটা বোন স্বর্ণা দাস, সে যখন মারা গিয়েছে, আপনারা কোথায়? আপনারা কেন ভারতের বিপক্ষে আন্দোলন করছেন না? কারণ আপনাদের বোন ভারতের দিয়েছে, গুলি করে হত্যা করেছে, কিন্তু তখন আপনারা চুপ কেন? যখন আমাদের শিক্ষার্থীরা স্বাধীনতা অর্জন করে নিয়েছিল, তখন আপনারা ওই ভারতের ঋণ ধরে, শেখ হাসিনার ঋণ ধরে আপনারা প্রতি বিপ্লব ঘটানোর জন্য এই শাহবাগে অবস্থান নিয়েছিলেন। এই জন্য আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যদি সনাতনীরা যদি প্রতি বিপ্লব ঘটাতে চান, আমরা মহাবিপ্লব ঘটাবো ইনশাল্লাহ।
পরামর্শ দিত এবং সেই হাই কাউন্সিলের সাথে
এই মুহূর্তে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব আন্দোলনের সহযোদ্ধা ফরিদ ভাই।
আজকে যে দেখলাম আমরা অভ্যুত্থানের পরে জুডিশিয়াল কু, আনসার কু এবং প্রতিনিয়ত যে আমরা এই পতিত আওয়ামী লীগের বিভিন্ন ষড়যন্ত্রের মুখোমুখি হচ্ছি, এটি হতে তারপরেও যা হবার হয়ে গিয়েছে।
ফরিদ ভাই একটু সামনে আসবেন। সম্মানিত সহযোদ্ধা, আমরা দেখতে পাই যে ভারত বয়কট এই শব্দের মধ্যে একটি শব্দ লুকিয়ে থাকে, সেটি আমরা বলি ভারতের পণ্য বয়কট।
আমাদের এই অভ্যুত্থানের স্পিরিটকে সমুন্নত রাখার জন্য আমাদের বিপ্লবের অসমাপ্ত কাজকে সম্পন্ন করার জন্য ছাত্র জনতাকে সদা জাগ্রত রাখতে হবে এবং এই গণহত্যার বিচারের দাবিতে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের কার্যকরী সাড়া প্রয়োগ করতে হবে।
আপনারা জানেন ভারতের যে সেভেন সিস্টার, তাকে কিন্তু আমরা বোন হিসাবে দেখি। আমরা সেই সেভেন সিস্টারের সাথে যে সম্পর্ক, যে আত্মীয়তা, আমাদের বাংলাদেশে যে দীর্ঘদিন ধরে ভৌগোলিকভাবে থাকা বা বাংলাদেশকে আমরা কেন্দ্র করলে আমাদের চারপাশ ছড়িয়ে থাকা যে বাঙালি, তাদের সাথে আমাদের দীর্ঘ সম্পর্ক রয়ে গেছে।
এবং আমি শেষ করব, আপনারা জানেন রাজনৈতিক কালচারের পরিবর্তনের জন্য চারদিক থেকে আওয়াজ উঠেছে, বিশেষ করে ছাত্র জনতা যে পুরনো পরিবার কেন্দ্রিক এবং ঘুরে পড়া যে রাজনৈতিক কালচার, যারা ফ্যাসিবাদের জন্ম দেয়, সেই রাজনৈতিক দলগুলোকে সংস্কার করার জন্য বলা হচ্ছে, তার জন্য দরকার বৃহত্তর ঐক্য।
স্বর্ণা রানী দাস তার একটি উদাহরণ। আমাদের জন্য, বাংলাদেশের হিন্দুদের জন্য স্বর্ণা রানী দাস একটি প্রশ্ন। আমরা বলতে চাই, যেসব হিন্দুরা বাংলাদেশ থেকে সম্পদ নিয়ে ভারতে চলে যাচ্ছেন, তারা একটু অন্যভাবে ভাবেন।
আমরা জাস্টিস ফর জুলাই, ফ্রি বাংলাদেশ সহ সকল নাগরিক প্ল্যাটফর্ম থেকে বলছি, আসুন আমরা সব মত পথ ভুলে গিয়ে এই সেকেন্ড রিপাবলিককে প্রতিষ্ঠিত করার জন্য এবং আমাদের শহীদদের হত্যাকারীদের বিচার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, ইকোনমিক জাস্টিস নিশ্চিত করার জন্য, আমাদের সাংবিধানিক এবং সরকারি প্রতিষ্ঠানগুলোকে অ্যাকাউন্টেবল করার জন্য আমরা সবার জায়গা থেকে সোচ্চার হই এবং আমরা কথা বলি।
আপনারা দেখেন যে যদি আপনারা বাংলাদেশকে কেন্দ্র করে ভারত থেকে বাংলাদেশ আনা শুরু করেন, আপনাদের সম্পদ বাংলাদেশে নিয়ে আসেন, তবে এই সেভেন সিস্টার যা রয়ে গেছে তা নতুন ভাবে পৃথিবীর ইতিহাসে রূপ দেখতে পারবে। আপনারা জানেন ভারতের যে অমিত শাহ
আমরা যদি এক থাকি এবং জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করি, তাহলে বাংলাদেশ কোনো বাধায় পরাজিত হবে না।
বাংলাদেশের যে জাগরণ, তাকে নতুন ভাবে দেখার জন্য ত্রিপুরার কিছু জঙ্গি বাহিনীর সাথে তারা শান্তি চুক্তি করেছে।
বিপ্লব জিন্দাবাদ,
35 বছর
ত্রিপুরা দিয়ে দুইটি বাহিনী স্বাধীনতার সংগ্রাম করে যাচ্ছে। দিল্লি তাদেরকে আজকে জঙ্গি বাহিনী বললেও তাদের সাথে শুধুমাত্র বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশকে চাপে রাখার জন্য তারা তাদের জঙ্গি বাহিনীদের সাথে শান্তি চুক্তি করছে।
আলী নাসের ভাইকে। সম্মানিত বন্ধুগণ, আমাদের সামনে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশ্বস্ত মুস্তাক কলেজের সম্মানিত শিক্ষক মহিউদ্দিন মাহি।
সেটাও যদি আমরা দেখি তাদের মিডিয়ার প্রপাগান্ডা, প্রপাগান্ডা অনুসারে এই সংগঠনগুলোর মধ্যে 10,000 নেতৃত্ব রয়েছে, কিন্তু ভারতের এই শান্তি চুক্তির মধ্যে মাত্র 350 সোলজার তাদের সাথে একত্রিত হয়েছে।
মহিউদ্দিন মাহি ভাইকে আমাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি।
যদি ভারত বাংলাদেশকে নতুন ভাবে না দেখে, যদি সীমান্তে হত্যা না কমায়, তাহলে তার সেভেন সিস্টার সহ তার যেসব জায়গায় স্বাধীনতা সংগ্রাম হয়ে গেছে, ভারত যাকে সি ক্যাটাগরি বা গ ক্যাটাগরির প্রদেশ বলছে, সেই সব প্রদেশের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের জনগণ যুক্ত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন ফ্যাসিস্ট জুলাইয়ের ব্যানারে আজকের এই সমাবেশ কেন আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
আমি কোনো ভূমিকা ছাড়াই দুটি প্রশ্ন রাখতে চাই সকলের প্রতি। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে ফ্যাসিবাদের পতন হয়েছে অগাস্ট মাসের 5 তারিখে। আচ্ছা, আমরা আজানের জন্য একটু বিরতি দিই। আচ্ছা, আজান চলতেছে, একটু নীরব থাকে।